আমি উনিশশো সালের বিজয়ের সাথে আমি উল্লাস করতে পারিনি কিন্তু দুই হাজার চব্বিশে শেখ হাসিনা শহীদ আসারের শাসকের পতন আমরা সেই বিজয়ের উল্লাস আমরা করতে পারতেছি হয়তো উনিশশো সালের সেই বিজয় আমরা করতে পারি নাই কিন্তু দুই হাজার চব্বিশে শেখ হাসিনা শহীদ শাসকের পতনে আমরা যে বিজয় উল্লাস নতুন এক মুক্ত বাতাসের স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বিজয়ের উল্লাস আমি অংশগ্রহণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ আপনা দেখতেছেন এই পতাকাটা যেন বারবার বলতেছে কেন আমি এত দিন এই পরাদিন ছিলাম কেন আমি মুক্ত বাতাসে আমি আসতে পারিনি আর এই পতাকা যেন মানে চিৎকার দিয়ে বলতেছে আজ আমি মুক্ত হয়েছি এই শাকা সিনার সৈরসার শাসকের কাছ থেকে আপনারা বুঝুন কাছে কেমন লাগতেছে আজকের এই দিনটা আজকের এই দিনটা আমি জানি না আজ উনিশশো একাত্তরে না জানি কতটা আনন্দ ছিল আজকে আমরা অনেক আনন্দ পাচ্ছি আলহামদুলিল্লাহ দেশকে মুক্ত করতে পেরেছি এবং এই সৈরাজার শেখ হাসিনার বাবা এই দেশকে স্বাধীন করেছিল আর সে আমাদের এই দেশকে পরাধীন করেছিল আমরা তার সমস্ত করেছি ভবিষ্যতে জানাই আসবে তাদের কাছ থেকে আমরা আমাদের দেশকে মুক্ত করব ইনশা এরকম যারা স্বৈরাচার গড়ি করবে বাংলাদেশে স্বৈরাচারে কোনো ঠাই নাই এই তরুণ প্রজন্ম তারা দেখিয়ে দিয়েছে যে কোনো স্বৈরাচার শাসকের বাংলাদেশে ঠাই নাই বাংলার মস্তনে বসে থাকতে পারবে না এই স্বৈরাচার শাসক Será que é